এই যে দেখুন, উপরের ডয়ারটা হচ্ছে আমার, নিচের ডয়ারটা আপনাদের ভাইয়ার। এখন দেখি আমার ডয়ারে আপনাদের ভাইয়ার কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা সাদা প্যান্ট, এটা কি এখানে রাখার জায়গা? আপনারাই বলুন। আরও দেখি আরও কি কি আছে। এই যে একটা টি শার্ট বেরোইলো। ওই যে দেখা যাচ্ছে একটা লুঙ্গি। আর আমার ডয়ারটা ও নিজে অগোছালো করে, মনে হয় ওর জামা কাপড় আমিও আমার ডয়ারে রাখি, এর জন্য ও অগোছালো করে। এখন ওর ডয়ারটা দেখি, দেখুন বিছানার চাদর টাদর কী অবস্থা করে রাখে, ওর ডয়ারের মধ্যে ঢুকায় রাখে। আর বিছানার কথা তো বলবোই না, যা যা দেখছেন সব ওর কাণ্ড এগুলো। এই যে শর্ট প্যান্টটা এখানে রাখার জায়গা, হ্যাঙ্কার আছে, হ্যাঙ্কারে ঝুলায় রাখলেই তো হয় বলেন। এই যে সবগুলো নামাইছি ড্রয়ার থেকে, এখন আমার আর ওরটা আলাদা আলাদা করে ভাঁজ করব। ভাঁজ করার লাভ কি, দুদিন পর সেই একই হয়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ছেলেরা এরকম থাকে, অবিবাহিত আর বিবাহিত হোক। যাদের বউ আছে তারা তো গুছায়, আর যাদের বউ নাই তাদের তো অগোছালোই থাকে। এই যে দুইটা ড্রয়ার গুছায় রাখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।